আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের আইসিটি ফ্রি কোর্সের তৃতীয় ক্লাসে আজকে আমরা আলোচনা করব কিভাবে তুমি বাইনারি বিয়োগ করবে। তো এক্ষেত্রে বাইনারি বিয়োগের জন্য আমি তোমাদের কিছু টেকনিক লিখে রেখেছি। তো আমরা প্রথমে দেখতে চাই আমরা কোন বাইনারিটি আজকে সলভ করার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছ তোমাদের বইয়ে একটি বাইনারি দেওয়া আছে। তো আজকে আমরা এটি সলভ করব, সলভ করে তোমাদেরকে দেখিয়ে দিব এবং তোমাদের কাছে বাইনারি বিয়োগ পানির মতো সোজা করে দিব। তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমি বাইনারি বিয়োগের কিছু টেকনিক লিখে রেখেছি। এক্ষেত্রে প্রতিটা দুইটা করে উপাদান দিয়েছি, অর্থাৎ দুইভাবে লিখে রেখেছি। তুমি তোমার মন মতো একভাবে একভাবে মুখস্থ করে নিবে বা তোমার মনে রেখে দিবে। তো আমি তোমাদেরকে এটি বুঝিয়ে দিচ্ছি। ভাইয়া এখানে দেখতে পাচ্ছ আমি লিখছি যদি দুই ঘর সমান হয়, অর্থাৎ 0, আর প্রথম ঘর যদি 0 হয় এবং পরের ঘর যদি 0 হয়, বা প্রথম ঘর যদি 1 এবং পরের ঘর যদি 1 হয়, তাহলে ফলাফল হবে সবসময় 0। অর্থাৎ তুমি এটা কিভাবে বুঝবে? অর্থাৎ তোমাদের উপরের সংখ্যা যদি 0 হয় এবং নিচের সংখ্যাও যদি 0 হয়, তাহলে তোমাদের ফলাফল 0 থেকে 0 করলে তো 0 বিয়োগ করলে তো ভাইয়া 0ই হবে। এটা তো নর্মাল বিয়োগ, আমরা সবসময় সাধারণভাবে এটি করে আসছি। এবং ভাইয়া এখানে দেখতে পাচ্ছ 1 মাইনাস 1, এখানে তুমি ভাইয়া 1 থেকে 1 বিয়োগ করলে তো ভাইয়া 0ই হবে। তো এটি তো নর্মাল বিয়োগ, এটি আমরা জানি, তো এটি তুমি মনে রাখবে। তারপর আমি নিচে লিখে দিচ্ছি সহজ কথায়, অর্থাৎ উপরের সংখ্যা নিচের সংখ্যা মিলে গেলে ফলাফল হবে 0। এখানে দেখতে পাচ্ছ আমি 0 থেকে 0 বিয়োগ করেছি ভাইয়া, এই জন্য 0 হয়েছে, এবং 1 থেকে 1 বিয়োগ করেছি ভাইয়া, এই জন্য এখানে 0 হয়েছে। অর্থাৎ সহজ কথা উপরের সংখ্যা আর নিচের সংখ্যা মিলে গেলে ফলাফল হবে 0। তারপর ভাইয়া দেখতে পাচ্ছ যদি উপরের ঘর 1 আর নিচের ঘর 0 হয়, সরাসরি বিয়োগ করলে ফলাফল হবে 1। অর্থাৎ সহজে, অর্থাৎ তুমি এখানে দেখতে পাচ্ছ সহজ কথায় উপরের সংখ্যা বড় হলে, উপরের সংখ্যা বড় হলে ভাইয়া এবং নিচের সংখ্যা ছোট হলে সাধারণভাবে আমরা যেভাবে বিয়োগ করি 1 মাইনাস 0 সমান সমান 1। অর্থাৎ তুমি ভাইয়া এখানে দেখতে পাচ্ছ উপরের সংখ্যা 0, উপরের সংখ্যা বড় এবং নিচের সংখ্যা ছোট। তো এক্ষেত্রে আমরা এটা বিয়োগ করলে ভাইয়া আমি সাধারণত 1 থেকে 0 বিয়োগ করলে আমরা 0 1ই লিখতাম ভাইয়া, কারণ 1 থেকে 0 বিয়োগ করলে ভাইয়া 1ই হবে। তো আমরা এটি বোঝাতে চেয়েছি। এবং তৃতীয় নাম্বারে দেখতে পাচ্ছ উপরের সংখ্যা ছোট হলে বেশ দিয়ে সাহায্য করবে, তখন হাতে ধরে নিতে হবে, অর্থাৎ আইসিটি ভাষায় হাতে ধরাকে ক্যারি বলে। অর্থাৎ আমরা বলি না 10-এর 0 হাতে আছে 1, অনেক সময় অঙ্ক করতে গেলে সেটাই আইসিটিতে যেটা আমরা হাতে ধরে রাখি সেটার নাম হচ্ছে ক্যারি। অর্থাৎ ভাইয়া তোমাদের এই তৃতীয় নাম্বারটা আমি এখন অঙ্ক করতে গিয়ে তোমাদেরকে আমি ফুললি একদম বুঝিয়ে দেব। তো চলো আমরা অঙ্কটি সমাধান করি। আমি এখন তোমাদের বোঝানোর জন্য তিনটি বাইনারি এখানে তুলে নিয়েছি। তো চলো আমি তোমাদের এগুলো সমাধান করে বুঝিয়ে দিই, সাথে সাথে তোমরাও বুঝে নেবে। তো ভাইয়া এখন এখানে দেখতে পাচ্ছ 1 আর 1। তো আমরা কি বলছি, যদি দুই ঘর সমান হয়, অর্থাৎ উপরের সংখ্যা বা নিচের সংখ্যা মিলে গেলে ফলাফল হবে 0। অর্থাৎ সাধারণভাবে আমরা যেভাবে বিয়োগ করি, যেরকম 1 থেকে 1, 1 থেকে 1 বিয়োগ করলে কত হয় ভাইয়া? 0। ভাইয়া 1 থেকে 1 বিয়োগ করলে কত হবে? 0। তো আমি এখানে 0 বসিয়ে দিচ্ছি ভাইয়া। তারপর এখানে দেখতে পাচ্ছ ভাইয়া 1 থেকে 0 বিয়োগ করতে বলছে। তো ভাইয়া আমাদের 3 নম্বর শর্তটা কি ছিল? ভাইয়া 3 নম্বর শর্তে ছিল উপরের সংখ্যা ছোট হলে বেস গিয়ে সাহায্য করবে, উপরের সংখ্যা ছোট হলে বেস গিয়ে সাহায্য করবে। তো ভাইয়া এখানে দেখতে পাচ্ছ উপরের সংখ্যা ছোট, সেজন্য আমাদের এই বেসটা এখানে যাবে এবং এখানে দেখতে পাচ্ছ ভাইয়া আমাদের কি আছে 1। তো আমাদের বেস 2 থেকে আমার 1 বিয়োগ করে দিতে হবে। তো ভাইয়া 2 এর থেকে 1 বিয়োগ করলে কত হয় ভাইয়া? 1। 2 এর থেকে 1 বিয়োগ করলে কত হয় ভাইয়া? 1। তো আমরা এখানে 1 বসিয়ে দিচ্ছি। আর ভাইয়া আমরা এটা কয়বার বিয়োগ করেছি ভাইয়া? 2 এর থেকে 1 কিন্তু একবার বিয়োগ করছি, সেই জন্য আমাদের হাতে আছে কত? 1। ভাইয়া আমাদের হাতে আছে কত? 1। এই আমাদের হাতে যে 1 আছে সেটাকে বলা হয় আইসিটির ভাষায় ক্যারি। এই ক্যারিটা এই জিরোর সাথে গিয়ে ভাইয়া কি হবে? যোগ হবে। তো ভাইয়া জিরোর সাথে 1 যোগ করলে, ভাইয়া জিরোর সাথে 1 যোগ করলে কি হবে? 1। ভাই জিরোর সাথে 1 যোগ করলে কি হবে? 1। এই যে আমরা সাধারণভাবে এইভাবে যেভাবে যোগ করি, তো ভাইয়া জিরোর সাথে 1 যোগ করলে হবে হলো 1। আর ভাইয়া 1 আর এখানে দেখতে পাচ্ছ 1। তাহলে আমরা এখানে কি করতেছি? বাইনারি বিয়োগ। তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে কি হবে ভাইয়া? 0। তো ভাইয়া 1 থেকে 1 বিয়োগ করলে কি হবে ভাইয়া? 0। আর ভাইয়া এখানে নর্মাল বিয়োগ, 1 থেকে 1 বিয়োগ করে দিলে কি হবে ভাইয়া? এই যে এখানে দেখতে পাচ্ছ আমরা একটু আগে করলাম 1 থেকে 1 বিয়োগ করলে কি হবে ভাইয়া? 0। তো ভাইয়া এখানে তুমি বুঝতে পারছো, এই ছিল বাইনারি বিয়োগের মূল নিয়ম। তো ভাইয়া এখানে তোমাদের বোঝানোর জন্য আমি আরো দুইটি বাইনারি তুলে রেখেছি। তো চলো আমরা এদেরকেও সমাধান করি। তো ভাইয়া আমি প্রথমে বাইনারি বেসটা দিয়ে নিই। বাইনারি বেস হচ্ছে হলো 2। তো ভাইয়া 1 থেকে 1 বিয়োগ করলে কত জানি হয় ভাইয়া? এই যে এখানে আমরা করেছি দেখছো না ভাইয়া, 1 থেকে 1 বিয়োগ করলে হবে 0। আর ভাইয়া এখানে আমাদের তৃতীয় নম্বরে কি শর্ত ছিল? যদি উপরের সংখ্যা ছোট হতো, যদি এই উপরের সংখ্যাটা ছোট হতো তাহলে আমাদের এই বেস গিয়ে সাহায্য করতো। কিন্তু ভাইয়া আমাদের উপরের সংখ্যা যেহেতু বড় আছে তাহলে আমাদের 1 থেকে 0 বিয়োগ দিতে হবে। ভাইয়া 1 থেকে 0 বিয়োগ দিলে কত হবে? 1 থেকে 0 বিয়োগ দিলে ভাইয়া 1ই হবে। ভাইয়া 1 থেকে 0 বিয়োগ দিলে কত হবে ভাইয়া? 1। সেই জন্য আমরা এখানে 1 তুলে নিলাম। আর ভাইয়া 1 থেকে 1 বিয়োগ করলে কত হবে ভাইয়া? 1 থেকে 1 বিয়োগ করলে আমরা জানি আমরা সব সময় যেই বিয়োগটা করে আসছি সেটাই, কোনো ডিফারেন্ট বা পার্থক্য নেই। 1 থেকে 1 বিয়োগ করলে ভাইয়া 0 হবে। তো ভাইয়া এখানে 0 বসিয়ে দিচ্ছি। এই ছিল ভাইয়া তোমাদের আইসিটির বাইনারি বিয়োগের মূল কাহিনী। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো ভাইয়া এখানে দেখতে পাচ্ছ তৃতীয় নাম্বার একটি আছে। তো ভাইয়া এটি তোমরা নিজেরা করার চেষ্টা করো, ভিডিওটা স্টপ করে নিজেরা করো, আবার করা শেষ হলে আবার ভিডিওটা প্লে করে তুমি মিলিয়ে নিও। তো এটিও আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি ভাইয়া। তো ভাইয়া এখানে দেখতে পাচ্ছ 1 থেকে 0, 1 থেকে 0 বিয়োগ করলে কি হয় ভাইয়া?
1। 1 থেকে 0 বিয়োগ করলে কি হয় ভাইয়া? এই যে এটা 1 থেকে আমরা একটু আগে 0 বিয়োগ করেছি না ভাইয়া? 1 থেকে 0 বিয়োগ করলে ভাইয়া 1 হয়। আবার ভাইয়া 1 থেকে 1 বিয়োগ করলে কি হয় ভাইয়া? 1 থেকে 1 বিয়োগ করলে ভাইয়া 0 হয়। আবার ভাইয়া 1 থেকে 0 বিয়োগ করলে কি হয় ভাইয়া? 1 হয়। আবার ভাইয়া 1 থেকে 1 বিয়োগ করলে কি হয় ভাইয়া? 1 থেকে 1 বিয়োগ করলে ভাইয়া কি হবে? 1 থেকে 1 বিয়োগ করলে ভাইয়া 0 হয়, যেটা আমরা সাধারণ নিয়মে করছি। তো এই ছিল ভাইয়া তোমাদের বাইনারি বিয়োগের মূল কাহিনী। আশা করি তোমরা সবাই সবকিছু বুঝতে পারছো। এখনো যারা বুঝতে পারো নাই তারা কমেন্ট বক্সে দ্রুত কমেন্ট করো, তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। আর ভাইয়া এটি ছিল আমাদের আইসিটি ফ্রি কোর্সের তৃতীয় নাম্বার ক্লাস। খুব শীঘ্রই তোমাদের চতুর্থ নাম্বার ক্লাস নিয়ে হাজির হচ্ছি। তোমাদের সুস্থতা কামনা করে এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।